ভাইজান, আমার মাইয়াটা খুব অসুস্থ, ওর হার্টের মধ্যে একটা ছিদ্র ধরা পড়ছে।
তোর মাইয়া অসুস্থ তো কি হইছে? এখানে আনছিস কে? তোর ভাই ডাক্তার?
ভাইজান ডাক্তার না, কিন্তু ডাক্তারের কাছে নিলে তো টাকা লাগবে। আপনারা তো আমার অবস্থা জানেন। আমার মাইয়ার হাড়ে একটা ফুটা ধরা পড়ছে, তার অপারেশন করতে প্রায় 3 লাখ টাকা লাগবে। অত টাকা তো আমার কাছে নাই, আমি তো বাবা হিসেবে গরিব। এখন ভাইজান আপনার কাছে আইছি, আপনি যদি এই টাকাটা দিতেন তাহলে আমার খুব উপকার হইতো, খুব সাহায্য হইতো। টাকাটা না হইলে আমি আমার মায়ের বাঁচাতে পারবো না ভাইজান। আপনি আমার সাহায্য করেন ভাইজান, আপনি আমার সাহায্য করেন।
কি সাহায্য করবো? আপনার কথাবার্তা শুনে তো আমারও অবাক লাগতেছে। এমন করে টাকা চাইতেছে, আমার জামাই মনে হয় কোন শিল্পপতি যে কইলেন আর গাড়ি গাড়ি টাকা আপনার দিয়া দিল। আরে আমরাই নিজেকে সংসার ঠিক মতো চালাইতে পারতেছি না, টাকা পয়সা কত কষ্ট, আপনার টাকা দিব কই থেকে?
তোর ভাবি ঠিকই কইছে সালমা, আমি অতটা।